Good morning, good morning. এই নাম প্রেজেন্টটা কর সবাই। Roll number one, roll number two,
Yes sir. Yes sir.
roll number three,
Sir উনি না আজকে আইসে নাই।
বাপ বেটা এটা কি শুরু করছে?
roll number four.
Yes sir. কি রে বিকাশ, এত সকালে আসছিস যে, কি ব্যাপার?
ওই যে কাকা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফর্ম ফিল আপ করছি না, তা মুই আর টিঙ্কু সকালবেলা করে দৌড়ে, ওর জন্য আসলাম।
তুই একলাই যা দৌড়া, ইনাক ডেকে আসিস না। ইনে উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পাওয়া একটা ছাত্র, ইনে যা পুলিশের লাইন দিবে না।
টিঙ্কু তাহলে তো তুই যাবো না, তাহলে আমি গেলাম তাহলে।
হ্যাঁ তুই যা বুঝলু, মুই আর এলা যাইম না দৌড়ির, মুই ডিএডত ভর্তি হয়েছম তো, মোর উল্লে আর হবে না।
হ, এই শালা ফির এমন করে কথা কয় কে? D.Ed ভর্তি হয় মাস্টার হয়ে গেল নাকি?
বিকাশ বাবা তুই যা বাবা যা, ইনে স্কুলত কেন করি ছাত্রগুলার নাম পেজেন নিবে, ওইটা ট্রেনিং নিবে হচ্ছে তো, ইনে ডিস্টার্ব হওয়া হচ্ছে, বুঝিস না? এই D.Ed করে যা দুই লাখ টাকা খরচা ইনের পিছনে।
কাকা না ভর্তি কোন দিন হল?
কালকে করে দিস বাবা।
বাপরে, না কালকে ভর্তি হয়েছে আর আজকে নাম পেয়েছেন টাকা প্র্যাকটিস। মুই মাঠ যাং রে বাবা।
বিকাশ তুই কিন্তু চাইলে তুইও ডিএডটা ভর্তি হওয়ার পারিস।
আর বাবু তোরও মাথাটা গেছে, বিকাশ করবে D.Ed. আরে D.Ed করে গেলে উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশন লাগে, ফার্স্ট ডিভিশন কয়টা ছাত্র আছে মোক কত, তার উপর আবার দুই লাখ টাকা, দুই লাখ টাকা খরচা করি পাবে আমরা।
আরে কাকা, আমরা দুই হাজার কুড়িতে যতজন ছাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিছি না, একশো জনের মধ্যে নব্বই জনের ফার্স্ট ডিভিশন পাইছি আমরা। আর তোমরা যে করলেন না দুই লাখ টাকার কথা, এইটা সবার পক্ষে জোগাড় করা সম্ভব না, বুঝলেন? উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশন পাওয়া ছাত্র আল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে আছে।
শোন বাবু, খালি ফার্স্ট ডিভিশন পাইলে হবে না, ট্যালেন্ট লাগবে, ট্যালেন্ট।
ও এলা ফির ট্যালেন্ট লাগবে।
কিরে দা, বেটা কি মাইক্রো ফাইন্যান্সত ভর্তি করে দিল নাকি? প্যান্ট শার্ট জ্যাং করে ইন করে যাওয়া হচ্ছে।
তুই কি পাগলা হয়েছিস নাকি রে? মোর বেটা উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশন পাওয়ার পরে উনি কি মাইক্রো ফাইন্যান্সত কাজ করবে? উনি ডিএডত ভর্তি হচ্ছে, ডিএডত। এই যে দুই বছর পরে এই স্কুলত চাকরি করবে, এই স্কুলত তোর বেটা ভাই থেকে পড়াবে।
ও ডিএডত ভর্তি করে দিছিস? এলা যে ডিএডত ভর্তি করার হুজুগ লাগছে, ওর থেকে আর কয়জন চাকরি পাবে?
মোর তো কাকা সবার চিন্তা করি লাভ নাই, মোর লাগে এক কান সিট, আর মোর এটা বিশ্বাস যে ওই সিটটা মুই মুই যোগ্যতা দিয়ে হাসিল করি নিমে, বুঝলেন? আর তোমাকে মুই এটা কাকা কথা দিলুম, দুই বছর পরে এইটাই স্কুলে তুমি মাস্টারি করিব, মুই অন্যটা জানি না, খালি তোমার দুইটা বছর খালি দেখো, তারপর তোমার চোখের সামনে রেজাল্টটা ফটফট করে ভাসিয়ে উঠবে।
বাবা তুই তো অর্ধেক মাস্টার হয়ে গেছিস, তোর যে কথাবার্তা এলাতে মাস্টার মাস্টার একটা ভাব আসে গেছে।
ওইটা তো আনাই খাবে কাকা, তোমরা তো জানেনই শিক্ষক মানে হচ্ছে সমাজ গড়ার কারিগর। তো এই দায়িত্বটা মুই আমার কান্ধত নিছং। মোক তো এতটুকু সংযত, এত সংবরণশীল হয়ে কথা হলা কয় হয়ে কাকা। মোর বাপ জানে মুই কি পরিমাণ পরিশ্রম করছং।
শোন বাবা, তুই যখন এই লাইনে ঢুকিয়ে গেছিস, তুই তার সাথে সাথে একটা কাজ কর, বাড়িতে আছে না দুই চারটে আর কি ছাত্র পড়াও, অভিজ্ঞতাটা বাড়বে, আর হইলো তোর কিছু পকেট মানিও হয়ে যাবে।
ফালতু কথা কত কাকা জায়গা পান না। এটা তোমরা কি কথা বলেন? হ্যাঁ, আরে দুই বছর পরে মোর পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার চাকরি এমনি হবে। মুই মানসির বাড়ি বাড়ি যাম বই পড়ে ছাওয়ার, হ্যাঁ দুশো টাকার জন্যে, এক কাপ চায়ের জন্যে, তার পয়সা দেবে, পয়সার জন্য হাত টাং ধরিম যা গার্জিয়ানের যে পয়সা দাও পয়সা দাও। ওই রকম মাস্টার মোক ভাবেন না, ঠিক আছে? সরকারি মাস্টার, সরকারি মাস্টার, ওই দুশো টাকার টিউশন মুই না পড়াম।
আরে ভাই তুই মাস্টারও কি ভাবিস মোক কত? হ্যাঁ, উনি যদি এই ছোট ছোট ছাওয়াগুলো বই পড়ায় তাহলে যেগুলো মাধ্যমিক পাস করছে, যেগুলো এইট পাস করছে, উমরা কি করবে? উমরা কি করে খাবে? উমরা এই ছোট ছোট ছাওয়াগুলো বই পড়াক, যেগুলো ওয়ান টু থ্রি ফোরের ছাত্র আছে, ওগুলো বই পড়ে উমরা সংসারটা চালাবে। আর মোর বেটা মাস্টার হওয়ার পরে উনার কি সময় থাকবে নাকি এত কিছু করার? উনার তখন কত কাজ থাকবে জানিস? আর তোর কয়া কোনো লাভ নাই, তুই কি বুঝবো নাকি এগুলা?
ঘন্টা মেজাজটা গরম হয়ে যায়। এই ছাওয়া এমনি এক আসির চায় না, জোর করে যদি নিয়ে আসলু তাই এই মরণ মাস্টার এলা বলে না পড়ায়। এমন করে পড়াইলে কি আর হয়? হ্যাঁ, এমনি এলে ছোট ছাওয়া পড়াত মন বসে না বসে পড়াই তো তিনটে দিন, তার থেকে দুই দিন আরো হে বাই না হবে না বাদ দিয়ে দেয়। ঘন্টার মাস্টার মুই পড়াই বাদ দিম। হ্যাঁ, তাহলে কান দিকে নিয়ে আসলাম, ফোন ভালোই লাগে না।
হ্যাঁ ওদি কি একলা একলা এমন বুদুর বুদুর লাগাইছেন?
হ্যাঁ, আর কন না, ইনেক প্রাইভেট দিছে ওই দেবরে ব্যাটারটে, তাই দেখেন না একদিন পড়াতে দুদিনে না পড়ায়। এমন করে ছাওয়া মানুষকে পড়ালে হয় কোন তো? এমনি পড়ির চায় না।
শোনো, বললে ফুংফাং না করিয়ে, শোনো বললে ফুংফাং না করি একটা ভালো মাস্টার দিকে প্রাইভেটের দাও, এটাই কিন্তু শেখার বয়স। এলা যদি ঠিকঠাক মতো পড়াশোনা না করে তাহলে বলো ওই নাড্ডা কোড্ডার যাবে আগতে কলম।
ওইটাই তো কথা, এই পাড়াত ভালো মাস্টারও নাই, এলা কোটে পাং। তা তোমার বেটালা কি করে দিচ্ছে?
আমার বাবুক তো আবার ডিএডও ভর্তি করে দিছ, মাস্টারি ট্রেনিং করে দিচ্ছে, আর দুই বছর পরে এই যে আমার এই স্কুলটাতে চাকরি করবে না।
হ্যাঁ, তা না ভালোই হলো, মাস্টার ট্রেনিং দিবে যাচ্ছে। তা কালকে থেকে মোরাক নাই ওটুক নাই পাঠিয়ে দিন, এক ঘন্টা করে দেখে দিলেই হবে। যেমন বেটাক নাই দুশো টাকা করে দেন, ইনেক নাই পঞ্চাশটা টাকা বেশি দিন, ইনের কারণ পড়াশোনাটা না বেশি।
মোর বেটা দুই লাখ টাকা খরচা করিয়া ডিএডও ভর্তি করে দিছ তোমার মতো গরিবের সব প্রাইভেট পড়ার জন্য না? মোর বেটা পড়াবে কিন্তু ওই স্কুলতে, ওই দুশো টাকার প্রাইভেটের মাস্টার নিয়ে নয়, দুশো টাকার প্রাইভেটের মাস্টারের জন্য ওই মংলুর বেটা দেবরের বেটা উমরাই ঠিক আছে।
এত অহংকার, ওই নিয়ে বড় বড় কলেজের প্রফেসরলা তাই না বাড়ি বাড়ি ছাত্র খুঁজে বেড়াচ্ছে, আর তোমরা তো চাকরি পার নাই, তাতেই এত ভাব।
দুই লাখ টাকা খরচা করিয়া বেটাক মাস্টারি ট্রেনিং দিবে তো, তা ভাবটা আমার না হবে তা কার হবে? তোমার হবে? দুইশো টাকার টিউশন মাস্টার পেয়েছে। চল বাবু।
আর চাকরি পাইলে না ভালো কথা, আর যদি চাকরি না পায় সেদিন কি তোমরা কত শোনার জন্য রেডি হয়ে থাকেন?
আইসো সার ঘর আইসো, কুরকুরি নে, জলজিরা পরিবার আরো নিয়ে যাও কিন্ডার জয়। সার ঘর আইসো, আইসো সার ঘর আইসো।
বাবা আমি কুরকুরি খাম, কুরকুরি খাম।
আরে মুই পয়সাই আনং নাই।
না, আমি কুরকুরি খাম।
উফ, কুরকুরি দাও তো।
নে বাবু, দাও দাও।
চশমাটা খোল তো রে অল্প। কায় এটা বাবু না? হ্যাঁ হয়তো বাবুই তো। তোর না স্কুলের ভিতরত থাকার কথা ছিল, তুই বাইরত কে? বাপরে বাপ, কি তার তোর অহংকার ছিল। মুই খালি তো কইছিলাম যে দুইটা ছাত্রক প্রাইভেট পড়াইস, তাহলে পকেট খরচাটা উঠবে। উরে বাপরে বাপ, এখানে জলি পুরি ছাই। কে এই কথাটা মুই কইছং? হ্যাঁ, তখন বলে তুই দুই বছর পরে বলে এই স্কুলেতে বলে মাস্টার হয়ে আসিস, এই স্কুলেতে বলে তুই বই পড়াইস। এলা কেন ফির বাইরত এলা কুরকুরে এলে সানাসুর বেচাইস। হ্যাঁ, কোটে গেল তোর অহংকার? ওই শোন, তোকে একটা মুই বুদ্ধি দাং, বুঝছিস তো? এই আসার সময় একটা না একটা স্টোভ ধরিয়ে আসবো, দিলকুশ বড়া পাপড় এলে বেচাবো না, তাহলে ইনকামটা আর কি ডাবল হয়ে যাবে। আর বাবু শোন, মুই তো কি কং, স্কুল যাওয়ার আগত এই দাদাটার দোকান থেকে কুরকুরে লেস কিনি খাবো, নাহলে এই দাদাটা চলবে কেন করিয়া। হ্যাঁ চল।
কি নিবো না কুরকুরি? নে,
কি ব্যাপার মাস্টার এলা ওই ফেরি এলা?
কি নিবেন না নিয়ে যাও তো ঠিকই, দাও পয়সা দাও।
ও উচিত কথা কইলে গায়ে লাগে না। কি ভাবকান্না ছিল বাপরে বাপ। ছাওয়াটা প্রাইভেট করে কইছে দেখিয়া তোমরা বলে দুইশো টাকার মাস্টার না হন, তোমরা বলে স্কুলের মাস্টার। হয়তো স্কুলের মাস্টার এলা ফিরে ছাওয়াগুলো কুরকুরি বেঁচে যাচ্ছেন কে? বেশি আশা করছেন না এই স্কুলের মাস্টার হওয়ার? মাস্টার তো আর হওয়ার পাইলেন না, এরা ছাত্রগুলোর কুরকুরি বেচান। চল মনা চল।
বাবু, তা আজকে বেচা কিনি কেমন হইল?
হ্যাঁ, তিনশো দশ পনেরো টাকা হয়েছে।
ও তা হয়েছে, ভালোই না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চল।
হ্যাঁ হয়, বাড়ি যান।
কিরে ভাই, কোটে যা লাগছিস? বাড়িতে এলে ফির কি?
এলে একজন ওটা ওই যে ইয়ে করে তো ওই জন্য।
ও
বাবু, তো তুই এলা কি করে লাগছিস?
হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ মুই তো আজ পুলিশে আছং।
হয়ে গেছে তোর চাকরি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
যাক বাবা, ভালো হয়েছে।
পরে ভাই এলা কি করে লাগছিস? D.Ed তো কমপ্লিট।
এই চলছে রে, এমনি কোনো করি লাগছো না
করে লাগছিস মানে মানে কিছু করিস না এলা?
কিছু বলতে টুকটাক রান্না করো, এমনি কাজ টাজ বাদ করো না আর কি।
ও ইয়ে টুকটাক কি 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 করে লাগছিস?
আর ওইগুলো বাদ দে আমার কথা, ওই একটু স্কুলে না যায় স্কুল টাইমে স্কুল ছুটির টাইমে কুরকুরে টুরকুরে এগুলো বেচান বুঝলি।
হ্যাঁ,
যাং বুঝছিস ভাই, থাক ভালো থাক, চাকরি বাকরি করে আসছিস। হ্যাঁ।
এক সময় তোমার যে অহংকার ছিল রে, তোর থেকে তোর বাপের আরো অহংকারটা আরো বেশি ছিল। ঠিকই আছে, বেশি অহংকার করলে এমনই হয়।